পুলি পিঠা। এভাবে পুলি পিঠা বানিয়ে খাবেন, দেখবেন একটা পুলি পিঠাও ফাটবে না, গলবে না, একদম পারফেক্টভাবে আমি এই পিঠার রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আমার সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলুন, এখানে আমি পানি দিয়েছি প্রায় 1 লিটারের মতো। তো পানিটা একটু বেশি দিবেন। আর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু তেল। এর মধ্যে আতপ চাউলের গুঁড়ো দিলাম আমি হচ্ছে 2 কাপ, একটু বেশি হবে যেহেতু আমি ভরে ভরে দিয়েছি। তো এভাবে ঢেকে আমি রেখে দিব 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমার গুঁড়োটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু ভেজা চালের গুঁড়ো, এটা আমি নিজেই করেছিলাম এই গুঁড়োটা। তো এভাবে নাড়তে নাড়তে আঠালো একটা ডো তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে দুধ। তো আমি কেনা দুধ দিয়ে কিন্তু পুলি পিঠাটা করেছি। তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ডোটা ভালো করে মথে নিব। তো দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু আমি ডোটা মথে নিয়েছি। এরপরে অল্প করে লেচি কেটে নিলাম, নিয়ে আবারও কিন্তু ভালো করে এটা আমি মথে নিচ্ছি, কারণ ডোটা যত ভালো করে মথে নেবেন পুলি পিঠাটা দেখতে কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি নারকেলের পুরটা কিন্তু শেয়ার করিনি, যেহেতু নারকেলের পুর কিন্তু আমরা সবাই বানাইতে পারি। তো ভিডিওটা বেশি লং হয়ে যাবে, যার কারণে আমি সেটা শেয়ার করিনি। তো দেখতে পাচ্ছেন পুলি পিঠার ডিজাইনটা আমি খুব বেশি ভালো পারি না, অনেক আপুরা অনেক সুন্দর করে পুলি পিঠার শেপটা দেয়, ডিজাইনটা করে নেয়। তো দেখতে পাচ্ছেন আমি একটা কিন্তু বানিয়ে নিলাম। আর আমি আজকে পুলি পিঠাটা অনেক বড় বড় সাইজ করে বানিয়েছি, খুব বেশি বানাইনি, যেহেতু এক হাতে সব কিছু করা অনেক সময় ধৈর্য থাকে না, তো যার কারণে আমি একটু বড় সাইজ করে বানিয়েছি। তো এভাবে দেখেন আমি, আর যাদের পুলি পিঠা ফেটে যায় তারা এই বাটিটা একটুখানি মোটা রাখবেন মাথার দিকে, দেখবেন যে মাথার দিক থেকেই কিন্তু পিঠাটা ফেটে যায়। আর বানানোর পরে পিঠা কিন্তু ঢেকে রাখবেন, উদলা রাখবেন না, তাহলে কিন্তু বাতাসেও পিঠাটা ফেটে যায়। তো এর মধ্যে এই যে গুড়টা আমি সরাসরি কিন্তু দিয়ে দিব, একদমই দুধ ফাটবে না। এটা নাটোর থেকে আমার এক ভাই দিয়েছে, অনেক ভালো এই গুড়টা। তো দেখতে পাচ্ছেন আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু জাল করে নেব দুধটা।
এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর 3টা সাদা এলাচ। কিছু সময় জাল দেওয়ার পরে আমি কিন্তু এটা ফেলে দিলাম। এর মধ্যে পুলি পিঠা দিয়ে দিলাম। দিয়ে পিঠাটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, পাতিলটা দুই পাশে ধরে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখবেন যে একদম পিঠা পারফেক্ট থাকবে, একটা পিঠাও কিন্তু গলবে না। দেখতেই পাচ্ছেন আমার পিঠা কিন্তু একটা পিঠাও গলেনি, ফেটেও যায়নি। তো এর মধ্যে আমি যে সেওই পিঠাটা বানিয়ে নিয়েছি, আর সেওই পিঠাটা আমি একটু বড় সাইজ করেই দিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমার পিঠাটা রান্না করা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।